আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadik Mom story. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সোহানা। আজকে আপনাদেরকে লালশাক ভাজি রেসিপি করে দেখাবো। আর লালশাক ভাজি করব বাদাম দিয়ে। তো বাদাম দিয়ে স্পেশাল লালশাক ভাজি দেখতে হলে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লাল শাক ভাজি করার জন্যে আমি এখানে লাল শাক ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর লাল শাকে যেহেতু বাদাম ব্যবহার করব, এই জন্য এখানে বাদাম রেখেছি। সবগুলো শাক একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিব। শাকটা দেখতে কিন্তু একটু সবুজ সবুজ। লাল শাকের কালারটা ক্যামেরাতে এরকম লাগছে, কারণ লাল শাকটা একেবারে গাঢ় লাল না। আর ওর উপরে দিয়ে দিব চেরা কাঁচামরিচ। যে যেমন ঝাল খান শাকে সেই অনুযায়ী কাঁচামরিচ ব্যবহার করবেন। আমি শুধু কাঁচামরিচ আর লবণ দিয়ে শাকটা ভাপিয়ে নিব। এখানে আর অন্য কিছুই এখন ব্যবহার করব না। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু একদমই পানি ব্যবহার করব না, কারণ শাক থেকে আমার অনেকটা পানি বের হবে। ওটা দিয়েই শাক খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। লাল শাক থেকে আমার অনেকটা পানি বের হয়েছে, ওটা দিয়েই খুব ভালো করে শাকটা সিদ্ধ করে নিব। আর শাক সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। শাকের যে পানি বের হয়েছে ওই পানিটা আমি শুকিয়ে নিব। চুলার জালটা একটু বাড়িয়ে দিব, যেন শাকটা একেবারে নরম হয়ে ঘেটে ঘেটে না যায়। পুরো পানিটাই ভালো করে শুকিয়ে নিব। আমি একটু পানি ফেলে দিব না, ফেলে দিয়ে শাকের পুরো ভিটামিনটাই নষ্ট হয়ে যাবে। এই জন্যে আমি একটু পানি ফেলে দিব না। পুরো পানি শুকানোর পরে এখানে আমি কড়াইটা ধুয়ে চুলার উপর দিয়ে দিয়েছি। আর শাকটা তেলানি করার জন্য পেঁয়াজ ও রসুন থেতো করে নিয়েছি। শাকে রসুন ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। শাকে কিন্তু সাদা তেল পরিমাণটা একটু বেশি দিতে হয়। ওর ভিতরে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি ও রসুন থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। খুব ভালো করে এবার তেলের সাথে এগুলা ভেজে নিব। একটু বাদামি করে ভেজে নিতে হবে।
আর একঘেয়েমি শাক না খেয়ে আপনারা যদি মাঝে মধ্যে এরকম বাদাম দিয়ে শাক ভাজি করেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। কারণ বাচ্চারা কিন্তু একঘেয়েমি সবজি খেতে বা শাক খেতে তেমন একটা পছন্দ করে না। তো মাঝে মধ্যে এরকম একই সবজি আপনি ভিন্ন স্বাদে রান্না করতে পারেন। যেমন আজকে আমি বাদাম দিয়ে শাক ভাজিটা করতেছি, এটা কিন্তু একটু ভিন্ন ফ্লেভার নিয়ে আসে, তো বাচ্চারা খেতে কিন্তু অনেক পছন্দ করবে। আর আমার ছেলে এমনিতে বাদাম খেতে তেমন পছন্দ করে না দেখে আমি মাঝে মধ্যে এইভাবে লাল শাক বাদাম দিয়ে ভেজে দিই, সে খুব পছন্দ করে এবং আমাদেরও এই ভাজিটা খুবই ভালো লাগে। তো একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব ভালো করে বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেলে ওই তেলের ভিতরে দিয়ে দিব বাদাম। আগে থেকে খোসা ছাড়ানো বাদামটা এক মিনিট তেলে ভেজে নিব, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর খাওয়ার সময় যখন দাঁতের নিচে বাদামটা পড়বে তখন কিন্তু অনেক সুন্দর লাগে খেতে। শাক ভাজির স্বাদটাই পুরো পাল্টে দেয়। খুব ভালো করে এক মিনিট ভেজে নেওয়ার পরে পেঁয়াজ রসুনের সাথে শাকটা বাদামটা ভেজে নিব। আর অবশ্যই খেয়াল রাখবেন বাদামটা যেন একদমই পুড়ে না যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে, একদমই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ওর ভিতরে দিয়ে দিব আগে থেকেই ভাপ দিয়ে সিদ্ধ করে রাখা শাক। লাল শাকটা ক্যামেরাতে কালারটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আর শাক রান্না করতে তো খুব একটা বেশি সময় লাগে না। আর আমি চেষ্টা করি খাবারের তালিকায় সপ্তাহে দুই তিন দিন শাক রাখার, কারণ শাক তো আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো আপনারাও মাঝে মধ্যে এইভাবে বাদাম দিয়ে লাল শাক ভাজি করে নিতে পারেন, আশা করি স্বাদটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সাদিক মম স্টোরির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।